আসসালামু আলাইকুম। আজকে আর বলবো না যে আপনারা কেমন আছেন। আমরা তো দেখতেই পারছি বাংলাদেশে কি হচ্ছে, এগুলো দেখেই কেউ ভালো থাকতে পারে না। আমরা প্রবাসীরা এবং বাংলাদেশিরা যারাই হই না কেন, বাংলাদেশের পুরো মানুষ কিন্তু এখন এই বিষয়টা নিয়ে সবাই শোকাহত। তো আসিয়ার বিষয়টা বলছিলাম। তো একটি আসিয়া আমাদের সামনে এসেছে, সবাই দেখতে পেয়েছেন। এমন শত শত হাজার হাজার আসিয়া আমাদের বাংলাদেশের অলিগলিতে আনাচে কানাচে রয়ে গেছে, যারা লোকলজ্জার ভয়ে কিন্তু এই বিষয়গুলো সামনে আনতে চায় না। কিন্তু এই বিষয়গুলো সামনে আসা দরকার এবং যারা এই ধরনের জঘন্য কাজগুলো করছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত বলে মনে করি আমরা সবাই। তো এই যে দেখেন, এই যে আসিয়ার বিষয়টা, আত্মীয় স্বজন কাছের মানুষগুলো তো কিন্তু শিশু থেকে বৃদ্ধ কেউ কোনো মেয়েরাই সেফট না। কেন এই ধরনের নিকৃষ্ট মানুষগুলোকে আইনের আওতায় এনে প্রথমেই আমি যেটা মনে করি, যারা এরকম কুদৃষ্টিতে মেয়েদের দিকে তাকায় তাদের দুটো চোখ আগে উপড়ে ফেলা দরকার। তো এই বিষয়গুলো কি আর বলবো, যখনই মোবাইল হাতে নিচ্ছি, টিভি অন করছি, সাথে সাথেই শুধু ধর্ষণ, চুরি, ডাকাতি, রাহাজানি। কেন রে ভাই? মানুষ হয়ে মানুষের উপর পশু পশুর চাইতেও বেশি খারাপ আচরণ। পশুকেও আমাদের অপমান করা হবে যদি বলি যে পশুর মতো, পশুরাও এরকমটা করে না। কুকুর কোনো দিন কুকুরকে চিড়ে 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 খায় না। তারপর হচ্ছে শিয়াল কোনো দিন শিয়ালকে ছিঁড়ে ছিঁড়ে খায় না। বাঘ কোনো দিন বাঘকে চিড়ে চিড়ে খায় না। বাঘ হয়তো বা গরু, ছাগল এতে এগুলোকে খায়, কিন্তু মানুষ মানুষ হয়ে মানুষকে চিড়ে চিড়ে খাচ্ছে। তো যদি কঠোরতম শাস্তি না দেওয়া হয় এরকম হতেই থাকবে। কিছুদিন আগেও দেখলাম যে একুশে ফেব্রুয়ারিতে ফুল দেওয়ার জন্য একটি শিশু গিয়েছে পাশের বাসায় ফুল কুড়াতে, ওখানেও মেয়েটি গিয়ে ধর্ষণের শিকার হয়েছে। তো কী আর বলবো, আমরা বাঙালি জাতি হিসেবে লজ্জিত। আর এরকম ঘৃণিত যারা কাজগুলো করছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাচ্ছি সবাই। আর আসিয়া তো পৃথিবী থেকে চলে গেল, ওকে যেন আল্লাহ তাআলা জান্নাতের পাখি হিসেবে কবুল করে নেন, আমিন। তো যাই হোক, এই যে দেখেন ভিডিও সম্বন্ধে তো কিছু কথাই বলতে পারলাম না, মনটা খুবই খারাপ। তো এই ভিডিওগুলো দেখতে দেখতে মানে চোখের পানি তো ধরে রাখতেই পারি না। আমরা যারা প্রবাসীরা আছি আমরা কিন্তু দেশের জন্য মানে আমাদের এতটা ভিতরে কষ্ট হয় কি বলবো।
কারণ আমরা তো আছি, কিন্তু আমাদের অনেক আত্মীয় স্বজনই তো দেখা যায় বাংলাদেশেই রয়েছে, তাদের জন্য ভয় হয়। বাংলাদেশের প্রতিটা মানুষের জন্যই ভয় হয় যারা এরকম মানে খারাপ। আর বাংলাদেশের অবস্থা কী আর বলবো, এখন বর্তমানে যা হয়েছে, বাবা মা ছাড়া যেমন এতিম হয়ে যায় শিশুরা, ঠিক তেমনটাই এখন আমার মনে হয়। তো কথার মাঝখানে আমার মেয়েটা আর কি একটু ওর ভয়েস চলে আসছে, তো আপনারা একটু ইগনোর করবেন। তো যাই হোক, এই যে দেখেন আমি এখানে আমি হচ্ছে এক কেজি গরুর মাংসের কিমা নিয়ে নিয়েছি। আর এখানে আমি কিন্তু আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি এগুলো আমি দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং আমি দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর আমি যেই শাহি গরম মশলাটা রাখি সে সেই গুঁড়াটাও দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিয়ে এখানে আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম। আর এভাবে আপনারা যদি এক কেজি মাংস দেখা যায় এমনিতে কিন্তু ছোট পরিবারে রান্না করলে দুই দিন খাওয়া যায়, আর বড় পরিবারের রান্না করলে কিন্তু একদিনেই আরও বেশি লাগে, দুই কেজি লাগে। কিন্তু এইভাবে যদি এক কেজি কিমা করে আপনি অনেক রকমের কিন্তু বানিয়ে নিতে পারেন, আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখেন আমি ম্যারিনেট করে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য রেস্টে। আর এরই মাঝে আমি হচ্ছে এখানে আমি স্যুপ রান্না করে নিব। আর এই স্যুপটা প্যাকেটের এবং আমি চিকেন দিয়ে রান্না করে নিব। তো এটা হলো টমেটো এবং মুসুরের ডালের মিক্সড করা থাকে, তো সেটা দিয়ে আমি হচ্ছে রান্না করে নেব স্যুপ। তো আর এর মাঝখানে আরও কিছু কথা বলি আপনাদেরকে। আপনাদের সবাইকে আর কি বলছি যে কষ্ট করে আপনারা যত কাজই করেন কিন্তু ছোট ছোট ছেলে মেয়েদেরকে আর কি মেয়েদেরকে একা কোথাও ছেড়ে দিবেন না। আশেপাশে কিন্তু কাউকে বিশ্বাস করা যায় না কার মনে কি আছে। তো এই জন্য আর যখনই আপনারা প্রাইভেট পড়তে দিবেন বা যখনই স্কুলে দিবেন একা দিবেন না, সাথে যাবেন এবং আগে আগে পাঠানোর কোনো চেষ্টা করবেন না। দেখা যায় কার মনে কি আছে বলা যায় না। কিন্তু এখন কিন্তু বাংলাদেশে দেখছি যে টিচার থেকে হুজ মসজিদের হুজুর কারও কিন্তু কোথাও কিন্তু আমাদের মেয়েরা সেফট ই হয় না আর কি, কি বলবো, খুবই আর কি কী বলবো, কিছুদিন পর পরে এই নিউজগুলো দেখছি। আর সব মানুষ তো আর এক না, ভালো মন্দ মিশাই দুনিয়ার মধ্যে মানুষ। কিন্তু এখন দেখছি ভালো মানুষের চাইতে খারাপ মানুষের হারটাই বেড়ে গিয়েছে। এখন মানুষের মধ্যে মনুষ্যত্বই নেই একদম, কি বলবো। যাই হোক, আপনাদের বাচ্চাদেরকে সবাই দেখে শুনে রাখবেন। আর এই যে কাজের ফাঁকে ফাঁকে আমি হচ্ছে একটু আর কি যেটা কাজ করছি রান্নার ফাঁকে ফাঁকে সেটাও দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমি হচ্ছে এখন ওখানে আমি পরিমাণ মতো অলিভ অয়েল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি রসুন কুচি, আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ। তো অল্প করে দিয়ে আমি ভালো করে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি মাংসগুলো দিয়ে দিলাম। আমি মুরগির মাংস হাড় ছাড়া যে মাংসটা সেটাই নিয়ে নিয়েছি।
তো কাঁচা গন্ধটা যাতে না আসে এভাবে করে আমি কিছুক্ষণ ভেজে নিব। আর স্যুপের প্যাকেটটা কিন্তু আমি আর কি কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তো এভাবে করে রাখলে আর কি রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর আমি কিন্তু এই স্যুপটা আমি গরম পানি দিয়েই রান্না করে নেব। আর যে কোনো রান্নাই যদি আপনারা গরম পানি দিয়ে করেন তাহলে কিন্তু রান্নার টেস্টটাও আর কি ভালো আসে যে রান্নাটা করবেন, আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে আমি মাংসগুলো একটু সময় নিয়ে ভেজে নিব। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মনটা একদমই ভালো নেই, কি বলবো, সারাক্ষণ শুধু মাথার মধ্যে এই আর কি নিউজগুলোই চোখের মধ্যে ভাসে। আর বললাম না যে মোবাইলটা হাতে নিলেই আর কি এই নিউজগুলো দেখতেই থাকি, বলি দেখব না, তারপরও আবারও মানে কি হলো কি এরকম অবস্থা। তো বাংলাদেশের আর কি খবর দেখতে তো মানে খবর নিতে ভালো লাগে, খবর দেখতে ভালো লাগে যে কার কি হলো কোথায় কি হলো একটু তো জানতে মনে চায়। তো এইভাবে করে দেখতে গেলে দেখা যায় মন মানসিকতা কিছুই ভালো লাগে না, কোনো কিছুতেই যেমন মন মানে স্বস্তি পাচ্ছি না, এরকম অবস্থা। যাই হোক, এই যে দেখেন আমি কিন্তু স্যুপের প্যাকেটটা এখানে আর কি স্যুপের মধ্যে কিন্তু সব মশলা দেওয়া থাকে। তারপরে এই যে এখানে আমি মাংসগুলো একটু ভালো করে এই যে ভেজে নিচ্ছি আর ওই গোলাটা দেখিয়ে দিলাম। তো মাশাআল্লাহ এই স্যুপটা খেতে এত মানে টেস্ট হয়, আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। মুসুরের ডালটা আর কি ব্লেন্ডার করে গুঁড়ো করে নিয়ে তারপরে এভাবে করে রান্না করতে পারেন। আর হচ্ছে ফ্রেশ টমেটো ব্লেন্ডার করে নিয়েও কিন্তু এই স্যুপটা আপনারা এইভাবে রান্না করতে পারেন। আর আমি এখানে পরে আর কি গোলাটা দিয়ে আমি সামান্য একটু চিনি দিয়ে দিব। আর এখানে আমার কোনো লবণ দিতে হবে না, প্যাকেটের এইটাতেই স্যুপ যেই পাউডারটা থাকে সেখানে লবণ পরিমাণ মতো দেওয়া থাকে, এই জন্য আর কোনো লবণ দেওয়ার প্রয়োজন হয় না। তো আর এই যে এগুলো হচ্ছে সালাদ কেটে নিয়েছি ইফতারের জন্য, তো সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো কাজের ফাঁকে ফাঁকে আর কি এগুলো আমি আগেই শরবতটা বানিয়ে আমি রেখে দিই। তো এই যে আমি মাংসগুলো আর কি ভালো করে একটু যাতে করে স্যুপটা একটু আঠালো আঠালো হয় এজন্য আমি মাংসগুলো একদম এভাবে করে থেতলিয়ে দিচ্ছি। তো এভাবে করে দিলে কিন্তু খুবই মানে সবগুলোর সাথে মিক্সড হয় আর খুবই ভালো লাগে, ফ্লেভারটাও খুব ভালো আসে। তারপর এই যে দেখেন আরও কিছু পেঁয়াজ, আর হচ্ছে আমি এখানে কিন্তু তখন পেঁয়াজ দিইনি, শুধু রসুন কুচি দিয়েছিলাম। আর পেঁয়াজগুলো অত বেশি আর কি রান্না করার কোনো প্রয়োজন নেই, এজন্য আমি লাস্টে দিয়ে দিলাম। আর তখন আমি একদম একটি কাঁচামরিচ হচ্ছে আমি রসুন কুচির সাথে দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এখন আরও একটি কাঁচামরিচ আমি দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য আর টেস্ট যাতে ভালো আসে।
আর গরম গরম স্যুপ খেতে কিন্তু খুবই ভালো লাগে। জার্মানিতে তো অনেক ঠান্ডা, এখন কিন্তু অনেক ঠান্ডা পড়েছে। তো যাই হোক, এই স্যুপগুলো যখন আর কি খেলে দেখা যায় ঠান্ডা সর্দি কাশি লাগলেও কিন্তু খেলে খুবই ভালো, শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর ইফতারিতে যদি এই ধরনের গুলো স্যুপ বা অন্য কিছু মানে ভাজা পোড়া কম থাকে তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। তো আমি আজকে বানিয়ে নিয়েছিলাম কাঠি কাবাব, তো কাঠি ছাড়া বা শিক কাবাব বলতে পারেন। তো আমি হচ্ছে স্টেপ দিয়ে বানিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি হচ্ছে স্যুপটা রান্না করে আমি তো ম্যারিনেট করে রেখে দিয়েছি কিমাটা, এজন্য আর কি মাঝখান দিয়ে আমি হচ্ছে এটা রান্না করে নিচ্ছি। আর দেখা যাবে কি স্যুপটা তো গরম থাকবে, চুলার উপরে একদম অল্প আঁচে রেখে দিব। আর শিক কাবাবটা গরম গরম কিন্তু খেতে ভালো লাগে, এজন্য আর কি আমি লাস্টে শিক কাবাবটা বানিয়ে নিব। আর কি কি শেপে আমি হচ্ছে বানিয়ে নিব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে করে কিছুক্ষণ সময় নিয়ে আমি স্যুপটা রান্না করে নিব। আর এখানে আমি হচ্ছে আরও একটি কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিলাম। তো কাঁচামরিচের কাঁচা যে ফ্লেভারটা এটা কিন্তু খুবই ভালো লাগে স্যুপের মধ্যে। আর এই যে আমি অফ ক্যামেরায় অনেকক্ষণ রান্না করে নিয়েছি, দেখা যায় স্যুপটা ভালো করে কিন্তু জাল না হলে পানসে লাগে এই জন্য। আর এই যে আমার স্যুপটা অলরেডি রান্না করা শেষ। তারপর এই যে আমি কিছু সিঙ্গারা বানিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেখান থেকে কিছু আমি ভেজে নিব, চারটি ভেজে নিব আর কি। তো দেখা যায় একটু হালকা ভাজা পোড়া না থাকলেও ভালো লাগে না। তো এই সিঙ্গারাগুলো কিন্তু খেতে অনেক টেস্ট হয়েছে। তো সেখান থেকে আমি কিছু নিয়ে নিব। আর এই যে আমি যে কিমাটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো আমি কয়েকটি শেপে বানাবো, একটি একটি করে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এরকম আপনাদের বাসায় স্টিপ থাকলে আপনি এটা এগুলো দিয়ে বানিয়ে নিতে পারেন। তো এই যে আমি এভাবে করে হচ্ছে প্রথমেই কাবাবটা বানিয়ে নিব। তো এই শিক কাবাব বা কাঠি কাবাব যে যেভাবেই যে নামেই বলেন, তো সেটা আমি একটু একটু করে বানিয়ে আর কি, আমি এখানে কোনো কাঠি বা কোনো কিছুই রাখবো না, আমি সাথে সাথে ফ্রাই প্যানে দিয়ে একদম অল্প আছে এপিট ওপিট করে ভেজে নিব কিছুক্ষণ সময় নিয়ে। তো এইভাবে করে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তো এটার সাথে কিন্তু সবজি আছে, তো খেতে কিন্তু ভালোই লাগে। তো মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল, সবাই অনেক পছন্দ করে এইভাবে বানালে আর কি। তো এই যে দেখেন এক এক করে আমি এগুলো বানিয়ে নিব আর তারপর হচ্ছে আমি ভেজে নিব। আর আমি দেখেন অনেক রকমের কিন্তু বানিয়েছিলাম, সেগুলো আপনাদেরকে একটি একটি করে বানিয়ে দেখিয়ে দিব।
আর এভাবে কিছু আমি ডিপ করে রেখে দিয়েছিলাম, আর হচ্ছে কিছু আমি আজকে আর কি ভেজে নিয়েছিলাম। তো দুটি আর কি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা দেখতে দেখতে ভিডিওর এ পর্যন্ত চলে আসছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওতে লাইকের সংখ্যা একদমই কম, আর আমি কিন্তু কখনোই কারো ভিডিওতে যাই, আমি জানি যে কারা দেয় বা দেয় না, আমি কিন্তু বুঝতে পারি। কারণ একজন যখন কমেন্ট করেন সাথে সাথেই কিন্তু দেখা যায় যে লাইকের সংখ্যাটা বাড়লো কি না। তো লাইকটা কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। আমি কিন্তু প্রথমেই হচ্ছে লাইক দিয়ে তারপর আমি ভিডিওটা দেখা কন্টিনিউ করি। তো আপনারাও এভাবে আমাকে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো ইনশাল্লাহ বলে কিন্তু আমি মাশাল্লাহ বা ইনশাল্লাহ বলে ফুল ওয়াচটাই দিই আপনাদেরকে। আর যে আপুরা প্রতিদিন ভিডিও দেন তাদের প্রতিদিনের ভিডিওগুলো কিন্তু আমি দেখতে পাই না, এজন্য কোনো কষ্ট নেবেন না মনে। কারণ দেখেন আপনাদের মতো যদি প্রতিদিন আমি ভিডিও দিতে পারতাম তাহলে তো আমি প্রতিদিন আপনাদের ভিডিওগুলো দেখতে পারতাম। তো সেই সময়টা আর কি আমার হয় না, এই জন্য। আর যাদের ভিডিওগুলো দেখে আমি কিন্তু ফুল ওয়াচ করি, এজন্য সবার ভিডিওতে প্রতিদিন যেতে পারি না। তো আপনারা মনে কষ্ট নেবেন না, আমি কিন্তু আপনাদের পাশে আছি। তো যখনই আপনাদের ভিডিওগুলো আমি অন করি আমার প্রতি বিশ্বাস রাখবেন, আমি কিন্তু ফুল ওয়াচটাই দিই। কারণ কারো ক্ষতি করে তো আর লাভ নেই, পৃথিবীতে কে বা কতদিন থাকবো, পারলে কারো উপকার করব, না হয় জেনে শুনে কারো আর কি ক্ষতি করতে যাব না। তো এতটুকু আর কি মরণকে তো ভয় অবশ্যই করতে হবে, মৃত্যুর স্বাদ সবাইকেই গ্রহণ করতে হবে। এই পৃথিবীতে তো আমাদের সারা জীবন অনন্তকালের জন্য আসিনি আমরা আর কি, যেটা বলছে বলতে চেয়েছিলাম। তো আর এই যে দেখেন আমার কথার মধ্যে আর কি আমি বারবারই কেন যেন আটকে যাই যখনই ভয়েসটা দিতে যাই। আর এই ভয়েসটা দেওয়ার জন্যই আর কি বিশেষ করে আরও আমার ভিডিওগুলো দেওয়া হয় না। ভয়েসটা দিতে গেলেই আমার এলোমেলো হয়ে যায় কথার মধ্যে। যাই হোক, আর এই যে দেখেন আমি এখন এই যে বার্গার বানানোর জন্য ওই শেপে আমি বানিয়ে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে আমি মুঠি কাবাবের মতো এভাবে করে বানিয়ে নিব। তারপর আমি হচ্ছে আরও একটি আরও দুইটি শেপ আপনাদেরকে দেখিয়ে দিব। আরেকটা হলো ছোট ছোট বলের মতো করে আমি বানিয়ে নিব, তো রাউন্ড শেপে। তো এভাবে করে কয়েকটি বানিয়ে নিব। তো এগুলো দেখা যায়। তো মিট বল কারি রান্না করতে পারবেন, বিভিন্ন রকমের কিন্তু রেসিপি এগুলো দিয়ে বানানো যায়। তো সেগুলো আপনাদের সাথে যখন আমি রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এটা হলো মুঠি কাবাব আমি বানিয়ে নিলাম। তো এইভাবে করে আমি পাঁচ রকমের আর কি বানিয়েছিলাম, এখানে চার রকমের আছে। আর যেগুলো আমি কাঠি কাবাবগুলো বানিয়েছি কিছু ভেজে নিয়েছি, আর ট্রের মধ্যে জায়গা হচ্ছিল না, এই জন্য আমি হচ্ছে ওগুলো প্লেটের মধ্যে দিয়ে ডিপে রেখে দিয়েছি আলাদা করে, তো প্যাকেটে।
আর ওইটা শেয়ার করতে পারলাম না। আর তারপর এই যে ভেজে নিয়েছিলাম। তো সবাই সবার পাশে থাকবেন, সবাইকে সবাই সাপোর্ট করবেন। আমিও কিন্তু আপনাদের পাশে আছি। প্রতিদিন হয়তো বা আপনাদের ভিডিওগুলো দেখতে পারি না, এই জন্য মনে কষ্ট নেবেন না। আর এই যে এখানে অল্প কিছু পেঁয়াজু ভেজে নিয়েছিলাম, আর হচ্ছে ভেজে নিয়েছি চারটি সিঙ্গারা। তো বাসায় বানালে আর কি সিঙ্গারাগুলো এত টেস্ট হয় হোটেলের মতোই। তো দেখা যায় হোটেলেরগুলো একটু ভেজাল থাকে, কিন্তু বা বাসায় যদি একটু কষ্ট করে বানানো যায় তাহলে কিন্তু খুবই ভালো হয় স্বাস্থ্যকর পরিবেশে। তো এই যে দেখেন আমাদের ইফতারে এগুলো ছিল দশ রোজায়। আর এই যে পাতিল সহ নিয়ে এসেছি স্যুপ। তো দেখা যায় পাতিল সহ না আনলে আর কি ঠান্ডা হয়ে যাবে, এজন্য আর কি একদম পুরো পাতিলটাই নিয়ে এসেছি টেবিলের মধ্যে। তো গ্রেভিটাও কিন্তু খুবই ভালো হয়েছিল, সবাই অনেক পছন্দ করে, এজন্য আমার আর কি প্রায় তিন দিন অলরেডি রান্না হয়ে গেছে রোজার মধ্যে। তো এই ছিল আমাদের ইফতার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শেষ অবধি আপনারা দেখতে থাকেন।